Hello army, Assalamu Alaikum। তোমাদের সবাইকে স্বাগতম bts official world চ্যানেলে। আবারও অনেক দিন পর জেহোপের একটা নতুন আপডেট নিয়ে চলে এসেছি। তোমরা তো সবাই জানো আগামী মাসের সতেরো তারিখে মানে অক্টোবর মাসের সতেরো তারিখে আমাদের j-hope চলে আসবে, মানে জেহোপের সামরিক মিলিটারি প্রশিক্ষণ নেওয়া একদম শেষ হয়ে যাবে। আর সেই খুশিতে j-hope আজকে সকালে ওয়েভার্সে একটা পোস্ট করেছে, আর জেহোপের পোস্টে Jungkook একটা কমেন্টও করেছে। চলো আমরা সেই পোস্টটা একটু পড়ে আসি। এক মাস আর মাত্র তিরিশ দিন, এটা অল্প একটু সময় ছিল। এখানে আমি অনেক ভালোবাসা, অনেক স্নেহ পেয়েছি। আমি আমার লাগেজও গুছিয়ে নিয়েছি এবং আমি আমার প্রিয় জিনিসগুলো আমার বন্ধুদেরকে বিতরণ করে দিয়েছি। আমি এখানে আসার পর থেকে অনেক শক্তিশালী বোধ করি। আমি গর্বিত যে আমি আমার দেশের জন্য কিছু করতে পেরেছি। অবশ্য আমি এই লেখাটি বিছানায় বসে লিখছি। আমি এখানে এসে অনেক বেশি ভালো করছি, কিন্তু কাকতালীয়ভাবে আর মাত্র তিরিশ দিন বাকি। আগামী মাসের এই দিনে আমাকে দেখা যাবে। ভাবা যায় আমাদের হবে কি আর মাত্র তিরিশ দিন পর দেখা যাবে। সেই দিনগুলো পর্যন্ত আপনারা স্বাস্থ্যের যত্ন নিন, আশা করি অনেক বেশি ভালো থাকবেন। তো এই ছিল আজকে আমাদের হবির ওয়েভার্স পোস্ট। আর সেখানে Jungkook কমেন্ট করেছে, you did a great job J-hope, মানে এখানে বোঝা যাচ্ছে যে তুমি অনেক ভালো করছো j-hope। দেন আবারও কিছুক্ষণ পরে Jungkook একটা ওয়েভার্সে পোস্ট করে, মানে আমাদের হবি চলে আসবে মনে হয়। আমাদের Jungkook ও অনেক বেশি খুশি। তো আর্মিরা তোমরা তো বুঝতেই পারছো আমাদের j-hope চলে আসবে। আর এই দিনগুলো দেখতে দেখতে যে কিভাবে চলে গেল একদমই কিন্তু বুঝতে পারিনি। সময় অনেক দ্রুত যায় তাই না আর্মিরা? তো যাই হোক, জেহোপের আশা নিয়ে আমরা আর্মিরা কিন্তু অনেক বেশি এক্সাইটেড। তার সাথে আমাদের প্রিয় bts মেম্বার j-hope অনেক বেশি এক্সাইটেড এবং সাথে অনেক হ্যাপিও। তো যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর bts মেম্বারদের সম্পর্কে অল আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।